হুগলি জেলার আরামবাগ ব্লকের তিরল অঞ্চলের কীর্তিচন্দ্রপুর পাড়া আদ্রা নৈসরাই লালপুর এই চারটি সংসদের মানুষজনদের ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র ক্যাম্প করা হল এবছর নতুন স্বাস্থ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র নতুন প্রকল্প এখানে মানুষদের প্রচুর ভিড় বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া হচ্ছে জ্বর সর্দি কাশি প্রেশার সুগার প্রভৃতি উপস্থিত ছিলেন আরামবাগ হাসপাতালের বিএমএইচ এবং অন্যান্য চিকিৎসক নার্স এবং কর্মীরা উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার বনভূমি কর্মাধ্যক্ষ এবং অঞ্চল সভাপতি কাজী কোচন পূর্ত কর্মাধ্যক্ষ মিতা বাগ এছাড়াও উপস্থিত ছিলেন সংসদের সদস্য ও সদস্যরা

लाग दो भैया ये लो तो मैं लाइट सामने से के गाड़ी सामने से लगा दी है मैंने कहां पे कोने में ऐसे एक ना खुला रहता है भाई भाई मेरा मैं लगा दो लगाते चले से पीछे बोला हूं देखा ना अपने का दिदी <mí> एक <toys》Panavacabos>

ডাক্তারবাবু ভালো কিসে আপনি কি কি ওষুধ নিলেন কিসের এখান থেকে দিয়েছে ওষুধ আচ্ছা কি কি রোগের ওষুধ নিয়েছেন চিকিৎসা ভালো হচ্ছে মনে হচ্ছে

চিকিৎসার জন্য বলেছেন আজকে প্রতি বিধানসভা ভিত্তিক ভ্রাম্যমান চিকিৎসার জন্য সেই গাড়িতে চিকিৎসার সমস্ত কিছু প্রাথমিক সুযোগ সুবিধা থাকবে যেমন আপনার তাদের বিভিন্ন পরীক্ষা এবং তাদের রুগীদের চিকিৎসা করে তাদের ওষুধপত্র দেওয়া হ্যাঁ সব কিছু এবং ডাক্তারবুরা থাকছে নার্স থাকছে সবাই থাকবেন বিধানসভা ভিত্তিক আপনারা জানেন দু সালে মানবিক মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার পর আজ পর্যন্ত মানুষের জন্যে অনেক প্রকল্প করেছে। জনমুখী প্রকল্প এইটাও একটা উনি চিন্তা ভাবনা করলেন যে সমস্ত প্রত্যন্ত গ্রামে যে মানুষরা এখনও চিকিৎসা পাচ্ছেন না সেই জন্যে ভ্রাম্যমান চিকিৎসায় এই গাড়ি যে তাদের সমস্ত চিকিৎসা করবে প্রতি অঞ্চলে যেয়ে যে এবং বিধানসভা ভিত্তিক এই চিকিৎসা করবেন আজকে তার শুভ উদ্বোধন আমরা আমরা বিধানসভার ব্লকে করছি আমরা এখানে রয়েছি আমার সঙ্গে কীর্তিচন্দ্রপুরে তৃণমূল অঞ্চলে কীর্তিচন্দ্রপুরে উদ্বোধন হচ্ছে এখানে উপস্থিত আছেন আমাদের বিএমএস সাহেব জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ আছেন আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ আছেন উত্তর কর্মাধ্যক্ষ রয়েছেন এবং সমস্ত বিপিএইচ আছে পিএইচএন আছে সমস্ত নার্সরা রয়েছে চিকিৎসা দ্বারা রাখতেওরা রয়েছেন সবাই রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই এতে সবাই লাইন দিয়ে ওষুধ নিচ্ছেন এবং চিকিৎসা করাচ্ছে সরকারি আমাদের ব্লক ভিত্তিক মোবাইল ভ্যান এসছে যা প্রত্যক্ষ গ্রামে চিকিৎসার সুযোগ পাওয়ার জন্য ব্যবস্থা করেছে এবং যেগুলো ধরুন আমাদের যে প্রাইমারি হেলথ সেন্টার বা সাব সেন্টার যা গ্রামে পরিষেবা দেয় তারও বাইরে কিছু লোকেশান আছে যেখানে মানুষজন একটু দূর মনে করে ওই সব পরিষেবা স্থানগুলোকে সেসব জায়গায় এই গাড়ি এই ভ্রাম্যমান গাড়িটা নিয়ে আমরা পৌঁছে সেখানকার মানুষের যে চিকিৎসার প্রয়োজন সেগুলো তাদের ঘরের সামনে যাতে দিতে পারি সেই সুযোগ করা হয়েছে এবং তারই আজকে বলতে পারেন আরামবাগ ব্লকের জন্য আজকেও একটা উদ্বোধন মতো যে আজকে আমরা প্রথম এই পরিষেবাটা দিচ্ছি আমার সাথে সভাপতি আছেন আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মুখ্য কর্মাধ্যক্ষ এবং বিডিও সাহেবও আসছে তাছাড়া আমার হাসপাতালের সহচিকিৎসক ডক্টর নন্দী আছে আমার পিএইচএন সিনিয়র পিএইচএন আমার সিস্টার ইনচার্জ এবং আমাদের পিএসসিরও স্টাফরা এসছে তারা সবাই মিলে এখানকার গ্রামে পরিষেবা প্রদান করার মাধ্যমে তাদের যাতে সুযোগ সুবিধা বাড়ির কাছে পেল। এই জিনিসটা দিতে পারলে তারা যেন উপকৃত হবে যেগুলো আমরা ছোটোখাটো ব্যাপার যেগুলো হয়তো তাদের পরি আমাদের এই পরিষেবার মধ্যে আসছে না সেগুলো আমাদের নিকটবর্তী যেখানে পরিষেবা সম্ভব সেখানে তাদের নিয়ে যাবো এবং সেখানে তাদের চিকিৎসাটা সম্পূর্ণ করা সম্ভব হবে আশা করছি এবং গান করতে পারলে মানুষের উপরে লাগবে এটাই আমাদের মুখ্য বিষয় আজকে স্যার কদিন কবে থেকে শুরু হয়েছে এটা আজকেই আমাদের প্রথম শুরু হয়েছে আমরা শুক্রবার রাতে গাড়িটা পেয়েছি শনিবার দিন সাজিয়ে গেছে বাড়ি করার পরে আজকে আমরা প্রথম শুরু করছি এবং আমার সাথে সভাপতি স্যার কতদিন চলবে স্যার এটা এটা এখন চলতে থাকবে এটা বন্ধ হবে না এবং আমাদের এই গাড়ির সাথে আমাদের মিউনিসিপ্যালিটিও আছে তো আমরা একটা শেয়ার করে যে তারা কদিন করবে সেরকম ভাগ করে আমরা ব্লক থেকে আরামবাগ ব্লক এবং আরামবাগ মিউনিসিপ্যালিটি দুটো দপ্তরই এই গাড়িটার ব্যবহার করে মানুষের এই পরিষেবার কাছে ব্যবহার আজকে ধরুন এখানে হলো আবার বিভিন্ন পঞ্চায়েতেই যাওয়া হবে নাকি পঞ্চায়েত আমরা আমাদের তো আরামবাগ বিধানসভার আন্ডারে আমাদের তেরোটা গ্রাম পঞ্চায়েত করছে হরিণখোলা এক দুই বাদে তো এই তেরোটা গ্রামেই আমরা যেখানে যেখানে লোকেশানে এরকম মানে চিকিৎসা দেওয়ার সুযোগ মানে দরকার সেসব জায়গায় আমরা পালা করে পৌঁছে এই চিকিৎসাটা তাদের দেওয়ার চেষ্টা করছি স্যার পরিচয়টা স্যার আমি ডক্টর অনুপম বিশ্বাস গ্রাম থ্যাংক ইউ স্যার আরামবাগের কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট এসে বাংলা নিউজ